সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্পে নারীদের কর্মীদের চেক প্রদান। চাকুরি রাজস্ব খাতে নেয়া ও বকেয়া বেতন ভাতা প্রদানের দাবিতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্পের একশো চল্লিশ জন নারী কর্মীর সঞ্চয়কৃত এক কোটি আটষট্টি লক্ষ ছাপান্ন হাজার টাকার চেক ও সনদপত্র প্রদান করা হয়েছে। তারা প্রত্যেকে পেয়েছেন এক লক্ষ বিশ হাজার চারশো টাকা করে। রবিবার সকালে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এই চেক ও সনদপত্র বিতরণের আয়োজন করে উপজেলা প্রকৌশলী কার্যালয়। বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি চাঁপাইনবাবগঞ্জের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আনোয়ার হোসেন। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ সাদরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদ্য যোগদানকৃত উপজেলা প্রকৌশলী আজহারুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ সানাউল্লাহ ও আবু সায়েম সহ অন্যান্যরা। অনুষ্ঠানে জানানো হয়, দীর্ঘ চার বছর ধরে এসব নারীরা এই অর্থ সঞ্চয় করছিলেন। একসঙ্গে পেয়ে তারা এই অর্থ ব্যবহার করে স্বাবলম্বী হবেন। চাকুরি রাজত্ব খাতে নেয়া ও বকেয়া বেতন ভাতা প্রদানের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন কর্মসূচি পালন করেছে চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষকরা। রবিবার দুপুরে পলিটেকনিক ইনস্টিটিউটের ক্যাম্পাসে এই কর্মসূচিতে শিক্ষকদের সাথে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধন থেকে জানানো হয়, কারিগরি অধিদপ্তরের আওতাধীন পলিটেকনিক ইনস্টিটিউটে প্রকল্পের মাধ্যমে যোগকৃত শিক্ষকদের চাকুরি রাজস্ব খাতে নেয়ার প্রতিক্রিয়া শুরু হলেও তা আজও সম্পন্ন হয়নি। ফলশ্রুতি অনেকে শিক্ষকই কষ্টে জীবনযাপন করে আসছেন। পঞ্চাশ মাস ধরে বেতন ভাতা বন্ধ রয়েছে। এই সময় শিক্ষকরা বকেয়া বেতন ভাতা দ্রুত পরিশোধ ও তাদের চাকুরি রাজস্ব খাতে নেয়ার দাবি জানান। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।